ব্যক্তিগতভাবে আই এম ভেরি এংগ্রি কারণ আমাকে যখন প্রথমবার ইনভলভ করা হয়েছে ছয় মাসের সময় দেওয়া হয়েছে আই ওয়াজ ইনভলভ উইথ দেম অ্যাক্টিভলি হাউ টু কন্ডাক্ট দি ইনভেস্টিগেশন ভেরি কুইকলি অ্যান্ড সাবমিট দ্য রিপোর্ট কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুই চারটে ক্লু নিয়ে ওনারা নিজেরা সন্দেহের মধ্যে পড়ে গেছেন যার সঙ্গে ডিএনএ টেস্ট জড়িত একবার করেছেন আমেরিকায় পাঠিয়েছেন ডিএনএ টেস্ট হয়েছে তার রিপোর্ট আসছে যেটা ফরটাল এক্সামিনেশন একটু অসুবিধা আপনাদের হচ্ছে যেহেতু 12 13 বছর চলে গেছে এভিডেন্সটা মিলাইতে পাচ্ছেনা সঠিক করে যে জানলাটা কাটা ছিল জানলাতে বের হয়ে গেছে যে দুইজন মানুষকে আইডেন্টিফাই করা গেছে তাদের ডিএনএ টেস্টটা মিসম্যাচ করেছে সুতরাং এয়ারবাইর আর কিছু বলতে পারছি না इट्स वेरी সেনসিটিভ ইনফরমেশন কিন্তু আমি খুব লাস্টে যখন আবার তিন মাসের সময় দিয়েছে হাইকোর্ট তখন আমি খুব সাংঘাতিক রিয়াকশন শো করেছিলাম কোর্টে আমি এটাও বলেছিলাম টাস্ক ফোর্স গঠিত হয়েছে পাঁচজনকে নিয়ে এই পাঁচজনকে আদালতের সামনে হাজির করাবো তারা একটা এক্সপ্লেনেশন দিয়ে যাক সরি কতদূর তারা অগ্রসর করলো তবে আমরা স্যাটিসফাইড হব কিন্তু সরকার এটাকে তিন মাসের সময় পালিয়ে দিয়েছে সো আপনার মতো আমিও খুব ক্ষুব্ধ লেটমি টক টু দেই নেমে গেই এবং আমি আপনাদের মতো সত্যিকার অর্থেই ইট ব্লিজ মাই হার্ট যে কেন বিচার হবে না কেন বিচার হবে না